সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দর্শক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার চ্যানেলটা ছোট্ট চ্যানেল, যেখানে প্রতিদিন একটা দুইটা, সপ্তাহে একটা দুইটা সাবস্ক্রাইব হতো, সেখানে আস্তে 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 বাড়তে বাড়তে আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটাই বড় হয়েছে। ইতিমধ্যে 26,000 পার হয়ে 27,000 কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা যদি সাপোর্ট না করতেন, আপনারা যদি ভালো না বাসতেন, তাহলে হয়তো এটা কখনোই সম্ভব ছিল না। দর্শক, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমি অনেকেই কমেন্ট করেন, ভাই আপনি কি এই চ্যানেল থেকে কোনো ইনকাম পান কিনা, আপনি এই চ্যানেল থেকে ইনকাম করেন কিনা, অনেক ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ভাইয়ের বিভিন্ন ধরনের মতামত। আসলেও আমি ভাই একটা জব করি, আমি একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করি। এই ইতিমধ্যে আপনারা হয়তো অনেক সময় দেখেন আমি সময় স্বল্পতার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি না, আপনাদের ঠিকঠাক টাইমে আমি দিতে পারি না। আমার টাইমটা ইদানিং এলোমেলো হচ্ছে, আসলে আমার অফিসিয়াল খুবই চাপ রয়েছে। আমি একটি প্রাইভেট কোম্পানিতে জব করি, আর এই জবের পাশাপাশি আপনাদের সাথে থাকতে চাই আপনাদের দোয়া এবং ভালোবাসায়। সেই ছোট্ট চ্যানেলটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই বড় হয়ে গেছে। ইতিমধ্যে প্রথম 25,000, তারপরে 26, এখন 27,000 প্লাস মাশাআল্লাহ। আপনাদের বড় এই ভালোবাসার, বিশাল বড় ভালোবাসার পাওয়ারের জন্য হয়েছে। আমাকে অনেকেই আপনারা ভালোবাসেন, বিভিন্ন দেশের থেকে অনেক সময় SMS করেন এবং কমেন্ট করেন। অনেকের কমেন্টের উত্তর অনেক সময় হয়তো আমি দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা মনে কেউ কখনো কষ্ট নেবেন না। দর্শক, আসলে আমি সময় স্বল্পতার কারণে আপনাদের সামনে অনেক সময় ভিডিওই আপলোড করতে পারি না। অনেক সময় দেখা হয় না যে কে কখন কি কমেন্ট করছেন। অনেক ভিডিওতে আসলে তো চেক দিয়ে হয় না, কারণ অনেক ভিডিও আপলোড করা হয় চ্যানেলে, অনেক ভিডিও আছে। তবে যেটা সামনে পাই সেটার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। দর্শক, আমাকে যারা আপনারা ভালোবাসেন, চিরদিন সাথে থাকবেন এবং সাথে থাকার চেষ্টা করবেন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করব। আর পৃথিবীর যে যেখানে থাকেন সবাই সবার ধর্ম ঠিকঠাকভাবে পালন করবেন এবং সবশেষে আল্লাহ রাসূলের নাম সবসময় আপনারা স্মরণ করবেন। দর্শক, আমাদের অনেক প্রবাসী ভাই আছে আমাদের বাংলাদেশে, যেহেতু আমি একজন বাংলাদেশের ইউটিউবার এবং বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার। আসলে আমার কন্টেন্টটা হচ্ছে নিউজ। শুরু থেকে যদিও বা আমি শুরু থেকে নিউজ কন্টেন্টে আপনাদের সাথে পরিচয়, আপনারা যারা পুরানা অনেকেই হয়তো জানেন। দর্শক, হয়তো অনেকে অনেক সময় কমেন্ট করেন, ভাই আপনার নিউজের থেকে তো আমরা আগের থেকে অনেক কিছু নিউজ পাই, অনেক নিউজ পুরান পাই, এরকমের কিছু সময় হয়। আসলে আমরা যে তথ্যগুলো দেই, আমি বিশেষ করে ভুল কোনো তথ্য দেই না, কারণ ভুল তথ্য দেয়া বিভ্রান্তি করে কখনো এটা ঠিক না। তো দর্শক, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে এই ছোট চ্যানেলটি অনেক বড় হয়েছে। আশা করি একটু একটু করে আপনারা আরো অনেক বড় করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।